হ্যাঁ।
হ্যালো গাইস, প্যারা কম চিল বেশি, ঠিক আছে? শুধু মনে করেন যে সমুদ্র দেখতে হবে, সমুদ্র খুব ভালোবাসি। সমুদ্র দৃশ্য দেখা লাগবে, মনে করেন যে আসলে সুন্দর পরিবেশ, সুন্দর সবকিছু। তো মনে করেন যে হ্যাঁ, আর কিছু বলার নেই ভাই, আসলে এত পরিমাণ সৌন্দর্য সৌন্দর্য তো ভাই কিছু করার নেই ভাই, ছোট্ট করে একটা গোয়া মারা খাই গেছি ভাই। এই মনে করেন দেখেন দেখেন এই হাত পা ভিজে সারা, ছোট্ট করে একটা গোয়া মারা খাই গেছি ভাই, কিছু করার নেই। মানে আমি বুঝতে পারিনি ভাই যে আসলে আসলে এত এত বড় ঢেউ আসবে এবং সেই ঢেউতে পা ভিজে যাবে আমি বুঝতে পারিনি। তো আমার এখন এবার জুতো চেঞ্জ করা লাগবে, তো অবশ্যই জুতো আছে ব্যাগের ভিতরে, তো সমস্যা নেই, জুতো চেঞ্জ করবো। কিন্তু হালকা করে একটা গোয়া মারা খাই গেছি ভাই, ঠিক আছে? তো আসলে বীজ দেখছি ভাই, কিন্তু এসকেলার মতো বীজ আসলে ভাই কোথাও নাই। এসকেলার মতো এত মানে মূলত হচ্ছে এসকেলার বীজটা হচ্ছে আপনার স্যান্ড বিচ, মানে বালু বালু বালুর বীজ। অন্যান্য জায়গায় সব পাথর, আর এসকেলার বীজটা হচ্ছে আপনার স্যান্ড বিচ। এসকেলার ওইদিকে দেখো মামা, এসকেলার বীজটা হচ্ছে মোটামুটি পুরোটাই স্যান্ড বিচ, ঠিক আছে? এখানে কোনো বালু নাই, মানে বালু সবকিছুই বালু, ওখানে কোনো পাথর নাই। এটা স্যান্ড বিচ বলা হয় এবং রক বিচ, এটার নাম হচ্ছে রক বিচ। তো সমস্যা নাই, জুতোর গোষ্ঠী মারা হয়ে যায় যাক, কিন্তু আমাদের ভিডিও করতে হবে, উড়াধুলা করা ভিডিও।